দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে বাইডেন প্রশাসন এমন একটি বিল পাশ করে, যার ফলে TikTok এর মূল চীনা কোম্পানি ByteDance কে এক বছরের মধ্যে তাদের অংশীদারিত্ব বিক্রি করতে বাধ্য করা হয়। এটি না করলে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞার মুখে পড়তে হতো প্ল্যাটফর্মটিকে। এই ঘটনার এক বছর যেতে না যেতেই সেই একই প্ল্যাটফর্মের দিকে কাতর চোখে তাকিয়ে আছেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র Benjamin Netanyahu. এটি কোনো কল্পনা নয়, Israel এখন ঝুঁকছে ঠিক সেই সব Social Media প্ল্যাটফর্মের দিকে, যেগুলোকে বাতিল করা হয়েছিল এক সময়। নিউ ইয়র্কে Israel এর কনসুলেট জেনারেলে মার্কিন প্রভাবশালীদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহুকে বলতে শোনা যায়, আমরা সেসব অস্ত্র নেব যেগুলো আমাদের লড়াইয়ের জন্য কার্যকর। আজকাল সবচেয়ে বড় অস্ত্র হলো Social Media, আর সোশ্যাল মিডিয়ায় এক নম্বরে অবস্থান করছে TikTok. নেতানিয়াহুর কথাগুলো এমন এক দেশকে হতাশ করে যে দেশটি Israel এর প্রভাব ধরে রাখতে লড়াই করে যাচ্ছে। ওয়াশিংটন আগে যে বিষয়টিকে নিরাপত্তার হুমকি হিসেবে দেখত, সেটিকেই এখন প্রচারণার সুযোগে পরিণত করছে তেল আবিব। সিনেটর মিট রমনি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের TikTok এর ওপর ক্র্যাকডাউনের কারণ ব্যাখ্যা করেন। তিনি বলেছিলেন, ফিলিস্তিনিদের কণ্ঠের প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে TikTok. আপনি যদি TikTok এ ফিলিস্তিনিদের উপস্থিতি অন্যান্য সোশ্যাল মিডিয়ার সঙ্গে তুলনা করেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। এই কারণেই প্ল্যাটফর্মটি প্রেসিডেন্টের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। TikTok নিয়ে রিপাবলিকানদের মন্তব্য শুনে মনে হয় নিরাপত্তার নামে নিয়ন্ত্রণের উপায় খুঁজছে তারা। নো লেভেলস ওয়েবিনারে প্রতিনিধি মাইক ললার জানিয়েছেন, ক্যাম্পাসে বিক্ষোভের কারণেই TikTok বিলটি অন্তর্ভুক্ত করেছে তারা। তিনি দাবি করেন, শিক্ষার্থীদের ঘৃণা উস্কে দেওয়ার পাশাপাশি প্রতিকূল পরিবেশ তৈরি করতে ব্যবহার হচ্ছে প্ল্যাটফর্মটি। নিজেদের মন গড়া ভাষ্য প্রচারে ঐতিহ্যবাহী media house, lobby group, think tank এবং অনলাইন ইনফ্লুয়েন্সারদের একত্রিত করে মূলধারার সংবাদ মাধ্যমে আধিপত্য বিস্তার করেছে Israel. প্রভাবশালীদের প্রতি পোস্টে সাত হাজার ডলার পর্যন্ত অর্থ প্রদান, গুগলের সঙ্গে পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের চুক্তি, সাংবাদিক হত্যাকে ন্যায্যতা দিতে বৈধকরণ সেল নামে সামরিক ইউনিট পরিচালনা এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ও এক্সে অ্যালগোরিদমিক নিয়ন্ত্রণ করার পরও ভেস্তে গেছে Israel এর Propaganda মেশিন। Israel এর Propaganda ব্যর্থ হওয়ায় সামনে চলে এসেছে ধ্রুব সত্য। বিশ্ব দেখছে নৃশংসতা কাকে বলে, কিভাবে ফিলিস্তিনিদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছে, হত্যা করা হয়েছে নারী শিশুসহ অসংখ্য বেসামরিক মানুষকে, ধ্বংস করা হয়েছে হাসপাতাল, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান। সবই ঘটেছে বিশ্ববাসীর চোখের সামনে। এত সব বর্বরতার পরও বারবার যুদ্ধবিরতি ভঙ্গ করেছে Israel. নিজেদের উপস্থাপন করেছে ভুক্তভোগী হিসেবে, সব দোষ চাপাচ্ছে হামাসের ওপর।
Israel এর উচ্চাকাঙ্ক্ষা স্পষ্ট। বিশ্বের সামনে তারা দুঃখ প্রকাশ করলেও হত্যাকাণ্ড থেকে পিছপা হয়নি তারা। কোটি কোটি মার্কিন তহবিলের সহায়তায় তারা দাবি করে হামলাগুলো কেবল হামাসকে লক্ষ্য করে চালানো হচ্ছে, অথচ বাস্তবে ফিলিস্তিনে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে, বেসামরিক মানুষ ধ্বংসস্তূপের মধ্যে অনাহারে মারা যাচ্ছে। আসলে ইসরায়েলিদের স্বদেশের স্বপ্ন নির্মিত ফিলিস্তিনিদের দুঃস্বপ্নের ওপর। তাদের ভূমিহীন জনগণের জন্য জনগণ ছাড়া একটি ভূমি স্লোগানই গণহত্যার নীল নকশাকে সামনে আনে। ফিলিস্তিনের জাতিগত নির্মূল কোনো অতীতের ট্র্যাজেডি নয়, এটি এখনও চলমান। মানচিত্র থেকে প্রাণ নিশ্চিহ্ন করে ফেলার পরও সত্যের মুখোমুখি হতে ভয় পায় নেতানিয়াহু প্রশাসন। তারা কেবল ফিলিস্তিনিদেরই নয়, তাদের দুর্দশার প্রত্যক্ষদর্শীদেরও মুখ চেপে ধরতে চায়। তবুও সত্য টিকে আছে। তৃণমূল পর্যায়ের গণমাধ্যম, নাগরিক সাংবাদিকতা এবং বিশ্বব্যাপী ডিজিটাল প্রতিরোধের মাধ্যমে সামনে আসছে ফিলিস্তিনিদের দুর্দশা। এতে ফিলিস্তিন এবং হামাসকে দেখার দৃষ্টিভঙ্গিতে আসছে পরিবর্তনও। ধ্বংসাবশেষ থেকে উঠে আসা গল্পগুলো ফিলিস্তিন ও হামাস সম্পর্কে বিশ্বব্যাপী মানুষের ধারণা বদলে দিয়েছে, জাগিয়েছে সীমান্ত পেরিয়ে সহানুভূতি ও সংহতি। পিউ রিসার্চ সেন্টার বলছে, বর্তমানে উনষাট শতাংশ আমেরিকান ইসরায়েলি সরকারের প্রতি বিরূপ ধারণা পোষণ করেন, যা দুই হাজার চব্বিশ সালের শুরুতে ছিল একান্ন শতাংশ। সাংবাদিক ক্রিস হেজেস বলেন, ফিলিস্তিনে গণহত্যা একটি নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে। এই ব্যবস্থায় একদিকে থাকবে ইউরোপ, যুক্তরাষ্ট্র ও Israel সহ তাদের মিত্ররা। এই পরিবর্তন স্পষ্ট। রাস্তার প্রতিবাদ ও ক্যাম্পাস আন্দোলন থেকে শুরু করে রাষ্ট্রীয় স্বীকৃতি এবং কূটনৈতিক বিবৃতিতে বিশ্ব এখন আর Israel এর ন্যারেটিভ অন্ধভাবে মেনে নিচ্ছে না। অবশ্য এখন আর পিছু হটার সুযোগ নেই। নতুন মাধ্যম বা অন্য প্ল্যাটফর্ম ব্যবহার করে মিথ্যা প্রচারের যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। সত্য প্রত্যক্ষ করতে শুরু করেছে বিশ্ব, যা এড়াতে পারবে না Benjamin Netanyahu সরকার।